যারা আমরা আল্লাহর উপর ঈমান এনেছি এবং যারা মুত্তাকিন হব তাদেরকে আমরা আল্লাহ মাঝে মাঝে কয়েকটি বস্তুর মাধ্যমে কয়েকটি বস্তুকে ক্ষতি করে আমার আল্লাহ পরীক্ষা করেন। তো এই আয়াতটি ভালো করে শুনবেন, ভালো করে। তো আল্লাহ তাবারক ওয়া তাআলা বলছেন কি, ওয়ালানাবলুওয়ান্নাকুম বিশাইইম মিনাল খাউফ। আমার আল্লাহ বলছেন, নবী হে, আপনি আমার গোলামদেরকে বলে দেন, আপনি আমার বান্দা বান্দিদেরকে বলে দেন, তারা যদি জান্নাতি হতে চায়, তারা যদি জান্নাতি যেতে চায়, তাহলে আপনি বলে দেন আমি আল্লাহ তোমাদেরকে মাঝে মাঝে কয়েকটি বস্তুর মাধ্যমে আমি আল্লাহ পরীক্ষা করি। তার মধ্যে এক নম্বর হলো মিনাল খাউফ। বন্ধুরে আমার, মিনাল খাউফ হলো ভয়। আমার আল্লাহ বলছেন আমি আমার বান্দা বান্দিদেরকে ভয় দেখিয়ে পরীক্ষা করি। কেমন ভয়? আপনি এই অঞ্চলে বসবাস করেন, কিন্তু অমুক অঞ্চলের মানুষ আপনাকে ধমকি দিয়েছে, আপনাকে মার্ডার করার জন্য ধমকি দিয়েছে। এবার আপনি একেবারে আপনি অস্থির হয়ে গেছেন, আচরিত হয়ে গেছেন। যাওয়ার পরে আপনি কোথায় যাবেন, কি করবেন বুঝতে পারছেন না। কিন্তু আল্লাহ বলেছেন এটা হলো আমার পরীক্ষা। আমি আল্লাহ আমার বান্দা বান্দিদেরকে মাঝে মাঝে এই ভয়ের দ্বারাই পরীক্ষা করি। আমি আল্লাহ দেখতে চাই সে বান্দা কার কাছে যায়, কার কাছে সে মাদাত চায়, কার কাছে সে সাহায্য চাইতে যায়, আমি আল্লাহ দেখতে চাই। এবং দ্বিতীয় নম্বর হলো মিনাল খাউফি ওয়াল জু'i। দ্বিতীয় নম্বর হলো জু মানে অভাব অনটনা। আমার আল্লাহ বলছেন আমি আল্লাহ আমার বান্দা বান্দিদেরকে অভাব অনটনা দিয়ে পরীক্ষা করি। আপনার বাড়িতে দুই দিন থেকে খাবার নেই, আপনি একটা চাকরি পেয়েছিলেন, সেই চাকরি থেকে আপনাকে বাহির করা হয়েছে। এটা হলো আল্লাহর পরীক্ষা। আল্লাহ দেখতে চায় আপনি কার কাছে চাইতে যান। এবং আবার আল্লাহ বলছেন মিনাল খাউফি ওয়াল জু'i ওয়া নাকসিম মিনাল আমওয়াল। আমার আল্লাহ বলছেন আমি আমার বান্দা বান্দিদের মালকে ক্ষতি করে আমি আল্লাহ পরীক্ষা করি। মিনাল আমওয়াল ওয়াল আনফুসি ওয়াস সামারাত। এবং আমার আল্লাহ বলছেন আমি আমার বান্দা বান্দির জানকে নিয়ে পরীক্ষা করি।
এবং আমার আল্লাহ বলছেন ওয়াল আনফুসি ওয়াস সামারাত, এবং আমি আল্লাহ যে সকল বান্দা বান্দিরা ফসল করেছে, আবাদ করেছে, ওই আবাদকে আমি আল্লাহ ক্ষতি দিয়ে ক্ষতি করি। এরকম বৃষ্টি পড়লো, শিলা বৃষ্টি পড়লো, আপনার ধানের আবাদ নষ্ট হয়ে গেল। তো আমার আল্লাহ বলছেন এটা হলো আমার পরীক্ষা, আমি আল্লাহ দেখতে চাই সেই বান্দাটা কার কাছে সাহায্য চাইতে যায়। এবং যারা এই বস্তুগুলোর মধ্যে আল্লাহ এবং তার আল্লাহর উপর ভরসা করতে পারলো, আল্লাহর উপর ভরসা করে এই দুঃখ কষ্টগুলিকে পার করতে পারলো। আবার আল্লাহ বলছেন ওয়াবাশশিরিস সাবিরিন, নবী হে আপনি ওই সকল বান্দা বান্দিদেরকে জান্নাতের, অর্থাৎ তাদেরকে আপনি জান্নাতের সুসংবাদ দিয়ে দেন। যারা এগুলি এগুলি পরিস্থিতির মধ্যে যারা ধৈর্য ধারণ করবে, যারা আল্লাহর উপর ধৈর্য ধারণ করে এগুলি পার করবে এবং আল্লাহ তাবারক ওয়া তাআলার কাছে চাইবে, বিপদে পড়লে আল্লাহর কাছে সাহায্য চাইবে, আমার আল্লাহ ওই সকল বান্দা বান্দিদের।